নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। অনেকেই আছেন কাকরোল খেতে একদম পছন্দ করেন না। যদি কাকরোলের এইরকম একটি রেসিপি বাড়িতে বানাতে পারেন তাহলে আশা করি সবাই চেটেপুটে খাবে। তাহলে চলুন কাকরোলের একটি নতুন রেসিপি আজকে আমরা জেনে নেই। এই রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি আট নয়টার মতো কাকরোল নিয়েছি। কাকরোলগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। গোল করে কেটে নেওয়ার পর তারপর এই কেটে নেওয়া কাকরোলগুলোর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটু নুন। নুন হলুদ দিয়ে কাকরোলগুলোকে প্রথমে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। কাকরোলগুলোর গায়ে ভালো করে হলুদ লবণ মাখা হয়ে গেলে আমি অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে নেব। দিয়ে দেব একটু সর্ষের তেল। এখানে যেহেতু আমি কাকরোলগুলোকে ভাজবো তাই একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে এলে হলুদ লবণ মাখানো কাকরোলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালো করে কাকরোলকে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে, বেশি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি এক মুঠো চিনেবাদাম, এক চামচ থেকে অল্প একটু কম সর্ষে, নিয়েছি কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এটা আমি একটা ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আমাদের কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে আমি ভাজবো না, হালকা ভেজে নেওয়ার পর কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। তারপর বাকি কাঁকরোলের টুকরোগুলো দিয়ে আমি একইভাবে ভেজে নেব। এইভাবে সবগুলো কাঁকরোল ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি রান্না করব। দিয়ে দিয়েছি দুইটা চেরা শুকনো লঙ্কা। তারপর ফোড়নে দেব অল্প একটু কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালো করে ফুটে এলে তারপর আমরা যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সর্ষে, বাদাম, আদা আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। চুলার ফ্লেমটা এখন আমি লো রেখেছি। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, রঙের জন্য দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আর দিচ্ছি নুন। সব মশলা দেওয়া হয়ে গেলে তারপর আমি ভালো করে কষিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প খানিকক্ষণ পর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। কম আঁচে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁকরোলগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। অল্প খানিকক্ষণ ধরে মশলার সঙ্গে কাঁকরোলগুলোকে মিশিয়ে নেওয়ার পর মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। খুব একটা বেশি ঝোল ব্যবহার করবেন না। এখন আমি এটাকে ফুটতে দেব। খানিকক্ষণ পরেই আমাদের তরকারিটা ফুটে উঠেছে। ব্যাস, আমাদের কাঁকরোলের রেসিপিটি একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই রকম কাঁকরোলের রেসিপি করলে আশা করি যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারাও এক থালা ভাত খেয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।